বাজরিগার পাখির জন্য সবচেয়ে কঠিন একটা সময় হলো গরম। তাই এই গরমে আপনার শখের পোষা পাখিগুলোকে সঠিক স্থানে না রাখলে এবং সঠিকভাবে যত্ন ও পরিচর্যা না করলে পাখি হিটস্ট্রোক করতে পারে। আবার এই অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে অনেকের পাখি মারাও যায়। তাই আজকের এই ভিডিওতে আপনি জানবেন গরমে বাজরিগার পাখির যত্ন, পাখিকে কোথায় রাখবেন, এই সময় পাখিকে সুস্থ রাখতে কোন কোন খাবার খাওয়াবেন, এই সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, এই প্রচণ্ড গরমে পাখিকে সুস্থ রাখতে চাইলে সর্বপ্রথম আপনাকে পাখির খাবারের কিছু পরিবর্তন আনতে হবে। যেমন শীতের সময় পাখিকে আমরা যে সিড মিক্সটা দিয়েছিলাম সেটাতে তখন উপকরণ হিসাবে সূর্যমুখীর বীজ ব্যবহার করেছিলাম, কিন্তু এই গরমে এই সূর্যমুখীর বীজ আপনি যদি পাখিকে দেন তাহলে এটা পাখির শরীরকে প্রচুর গরম করে তুলবে, আর যার ফলে পাখি হিটস্ট্রোক করতে পারে। তাই পাখির সিড মিক্সে এই সানফ্লাওয়ার সিডস দেওয়া যাবে না। আপনি চীনা, ক্রাউন, ধান, গুঁজি তেলের বীজ এই 3-4টা উপকরণ দিয়ে পাখির সিড মিক্স তৈরি করে নেবেন। এগুলো দিলেই চলবে, আর কোনো কিছুই বাড়তি দেওয়ার প্রয়োজন নেই। আর এই যে 3-4টা উপকরণের কথা আমি বললাম, এগুলো বাজারে আপনি খুবই সস্তা দামে পেয়ে যাবেন। এটা ছাড়াও এই গরমে পাখিকে সুস্থ রাখতে তাদেরকে শাকসবজি দিতে হবে। আপনি পাখিকে বিভিন্ন শাক দিতে পারেন, যেমন সজনে শাক, কলমি শাক, এগুলো পাখির প্রচণ্ড প্রিয় খাবার। এছাড়াও তুলসী পাতা, নিম পাতা দিতে পারেন, এতে করে পাখির শরীর ভালো থাকবে আর পাখির শরীরে বিভিন্ন রকম রোগ জীবাণু আসতে পারবে না। তবে এই শাকসবজিগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন দেবেন, তা না হলে অতিরিক্ত শাকসবজি দিলে পাখির চুনা পায়খানা বা ডায়রিয়ার মতো কঠিন সমস্যা হতে পারে। নাম্বার 2, অতিরিক্ত গরম থেকে পাখিকে বাঁচাতে চাইলে তাদের এমন স্থানে রাখতে হবে যেখানে বাইরের তুলনায় ঠান্ডা। পাখিকে কোনো ছায়াযুক্ত স্থানে রাখবেন। অনেকে পাখিকে টিনের ঘরে রেখে দেন, এতে করে পাখি সেই হিট সহ্য করতে পারে না, যার ফলে হিটস্ট্রোক করে আর মারা যায়। তাই পাখিকে কোনো ঠান্ডা স্থানে রাখতে হবে যেখানে বাইরের বাতাস আসে। পাখিকে কোনো খোলামেলা স্থানে রাখবেন। এবার অনেকেই জানতে চান পাখিকে ফ্যানের তলায় বা এসিতে রাখা যাবে কি না। তো আপনি পাখিকে ফ্যানের তলায় বা এসিতে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু খেয়াল রাখবেন সরাসরি এসির হাওয়া বা ফ্যানের বাতাস যেন পাখির শরীরে না লাগে। অনেকেই কি করেন, সরাসরি পাখিকে এসি কিংবা ফ্যানের নিচে রেখে দেন। এতে করে আপনার মনে হতে পারে পাখিগুলো ভালো আছে, কিন্তু এই জিনিসটা পাখির জন্য মারাত্মক ক্ষতিকর। এতে পাখির ঠান্ডা লেগে যাওয়ার চরম একটা সম্ভাবনা থাকে, কারণ প্রকৃতিতে পাখি ফ্যান বা এসি কোনোটাই পায় না, আর আপনি খাঁচার মধ্যে পাখিকে পেলে এসব কিছু দেওয়ার ফলে পাখি ঠান্ডা লাগার চান্স অনেকটাই বেড়ে যায়। আর বলে রাখি, এই সময় একবার যদি পাখি ঠান্ডা লেগে যায় তাহলে সে পাখিকে বাঁচানো খুবই মুশকিল হয়ে যাবে।
তাই সরাসরি কোনো এসি বা ফ্যানের তলায় পাখিকে না রেখে রুমের একটা কর্নারে রাখতে পারেন, যেখানে ফ্যানের বা এসির হাওয়া তো আসে, কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে। আর পাখিগুলো যদি হাঁপায় তাহলে পাখির খাঁচায় একটা ভেজা কাপড় দিয়ে দেবেন, এতে করে পাখিগুলো গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তি পাবে। তো এই ছিল মূলত কতগুলো টিপস। আশা করব এই পরিচর্যাগুলো মেনে চললে আপনার পাখিও আমার এই পাখিগুলোর মতো সুস্থ সবল থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।